বাঙালি বাঙালি ঘোরার নাম শুনলেই এক পা আগেই থাকে, সেটা বাড়ির কাছে হোক কিংবা দূরে। কথাতেই আছে জানো তো, উঠলো বাই তো কটক যাই। আর আমার ব্যাপারটা ঠিক সেই রকমই, উঠলো বাই তো ঘুরতে যাই। হঠাৎই সেদিনকে বসে বসে আড্ডা মারছিলাম আমি আর আমার কতগুলো বন্ধু। তো হঠাৎই বললো চল আকরা ফেরিঘাট থেকে ঘুরে আসি, অনেক দিন ঘোরা হয় না। আর জানো তো বন্ধুদের সাথে বহু দিন হলো আড্ডা ঠিকঠাক মারা হয় না। যখন পড়াশোনা করতাম, একসঙ্গে পড়তে যেতাম, তখন যে একটা আড্ডার ব্যাপার ছিল সেটা এখন আর হয় না। তাই সবাই যখন জোর করলো বললাম যে চ ঘুরেই আসি, আর বেশি না ভেবে চিনতে। তাই বেরিয়ে পড়লাম আকরা সরস্বতী ঘাট, যার আরেকটা নাম হলো আকরা ফেরিঘাট। আমরা কম বেশি নামটা যারা মোটামুটি আকরা বাটার মধ্যে থাকি তারা সবাই চিনে থাকি। আর এটা যেতে হয় সোজা বাটার যে গঙ্গা রাস্তাটা ধরে একদম শেষ সীমানাটাই হলো সরস্বতী ঘাট। আর দেখতে পাচ্ছ এটা হলো সরস্বতী ঘাটের এন্ট্রান্স, ঠিক আছে। আর তুমি এখানে অনেক ছোটোখাটো মন্দির দেখতে পাবে। দেখুন ফার্স্টে ঢুকতেই একটা হনুমানজির মূর্তি। তাছাড়াও এখানে আরও, আমি যখন ছোটো ছিলাম তখন এখানে আরও নানা রকম ঠাকুর থাকতো, কিন্তু এখন দেখতে পাচ্ছি মানে সময়ের সাথে সাথে অনেক সব কিছুই পাল্টায়, তাই হয়তো এগুলোও পাল্টে যাচ্ছে আস্তে আস্তে। তবুও কিছুটা তখনের মতো এখনের নতুন আধিপত্যের সাথে কি জড়িত। তো এই মন্দির তিনটে নতুন হয়েছে আর খুব ভালোই লাগলো। আর এইটা হলো মেন ঘাট, ঠিক আছে। আর এটা তো আকরা সরস্বতী ঘাট সবাই চেনো। আর একটু আগিয়ে এলেই এই মাঠটা পড়ে। এই মাঠে কম বেশি অনেকই মেলা বসে। তাছাড়া সন্ধ্যেবেলায় তুমি এসে বসতে পারবে, তাছাড়া বাচ্চারা ফুটবল খেলে। তো এই মাঠটা খুবই ভালো গঙ্গার পাড়ে। আর এটা হলো আরেকটা মন্দির, এটা হলো মা শীতলার মন্দির। আর এটা হলো তুলসী গাছ, আমরা সবাই কম বেশি চিনে থাকি। আর এখানে সুন্দর একটা ঘাট আছে, আর ঘাটের আগে কিছু গাছ দিয়ে সে বাগানটাকে সাজিয়ে তুলেছে। আর সামনেই বৌদ্ধ মূর্তি। এটা একটা অপরূপ দৃশ্য। গাছ হলো সবুজ সতেজ, মানে আমাদের চোখকে সতেজ করে, তার সঙ্গে বৌদ্ধদেবের মূর্তি আর পেছনে গঙ্গা, মানে ফিলটা না সত্যিই খুব ভালো লাগছিলো। আর সেই সময় সূর্য অস্ত যাচ্ছিলো। আর এটা হলো আকরা ফেরি ঘাট, যেটা যাচ্ছে হলো মানিকতলা, মানিকতলা ঘাটে, মানে ওই পারটা, ঠিক আছে। আর সেদিন খুবই রাশ ছিল এই ঘাটে। আর দেখতেই পাচ্ছ এইগুলো দেখতে সবারই কম বেশি খুব ভালো লাগে। আর এই এইটা হলো মানে ছাড়ে একটা নির্দিষ্ট টাইম আছে, সেই টাইমের মধ্যে। আর এইটা হলো পুরো ঘাটটা। আর ওখান থেকে আরেকটু আগিয়ে এলে এটা হলো মেন এন্ট্রান্সটা, মানে যেটা দিয়ে ঢুকলাম। আর সূর্য অস্ত যাচ্ছে। আর এই পাশটা হলো আমাদের ক্যালকাটা the river side, ঠিক আছে। মানে বাটার যে আঠাশতলা যে বিল্ডিংগুলো আমরা দেখতে পাই, ওই দিকটা হলো ওই দিকটা। আর এইটা হলো আকরা। তো দেখতে তো সবই ভালো লাগে। আর সবথেকে বড় কথা ঠাকুরের মন্দির আর শ্মশান। শ্মশান হলো সবথেকে পবিত্র জায়গা। যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। টাটা, দেখা হবে অন্য কোনো।